আজকে যারা বলেছে আমাদের এই ছাত্রদের সাথে কোনো, আমরা এই জুলাইয়ের আন্দোলনে আমাদের কোনো হাত নাই, আমরা এর সাথে জড়িত না, আমরা এর সাথে ইনভলভ না, আমরা এর সাথে কোনোভাবেই জড়িত না, আজকে তারা ক্রেডিট নিতে চায়, কিন্তু ওলামায়ে কেরামদেরকে এই জুলাইয়ের যারা জুলাইতে যারা শহীদ হয়েছে যে সমস্ত ওলামায়ে কেরাম, তাদেরকে মাইনাস করা হচ্ছে। শুধু তাই না, ওলামায়ে কেরামের অবদানকে মাইনাস করা হচ্ছে। আমরা আগামীকাল পাঁচ তারিখ আমরা বাইতুল মুকাররমের উত্তর গেটে জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের মাহফিলে আমরা জানান দিতে চাই, ওলামায়ে কেরামের ভূমিকা ছিল, আছে, থাকবে। আবার এদেশকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র চক্রান্ত হয়, আমার এদেশকে নিয়ে যদি ষড়যন্ত্র চক্রান্ত হয়, ওখান থেকে আমাদেরকে যে দিক নির্দেশনা দিবে আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী আবার বাংলাদেশ থেকে নাস্তিক মুক্ত করব, বেঈমান মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, দুর্নীতিবাজ মুক্তি করব ইনশাআল্লাহ। এই জন্য আমি উদারত আহ্বান জানাবো, এই জন্য আমি উদারত আহ্বান জানাবো, আগামীকাল পাঁচ তারিখ জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের মাহফিলকে আমরা বাস্তবায়ন করার জন্য আমি নিজে যাব, অপরকে দাওয়াত দিয়ে নিয়ে আসব। এই জন্য ইনশাআল্লাহ আমি যাওয়ার জন্য প্রস্তুত। আমার কেরানীগঞ্জ থেকে, ঢাকা জেলা দক্ষিণ থেকে আলহামদুলিল্লাহ বিশাল বড় মিছিল নিয়ে আমরা যাওয়ার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করুক। আমি দেশবাসীকে আহ্বান জানাবো, আগামীকালকের মাহফিল যে কোনো মূল্যে আমরা সফল করতে চাই ইনশাআল্লাহ। যখন তিন তারিখ চার তারিখের যে অবস্থা, ছাত্রদের উপরে যে জুলুমের স্টিম রুলার চলতেছিল, আপনার সেই আঠারোই জুলাই থেকে নিয়ে আগস্টের চার তারিখ পর্যন্ত আমরা দেখেছি রাস্তার অলিতে গলিতে দাঁড়াই একটু পানির জন্য হাহাকার করেছে, এক ফোঁটা পানি দেয় নাই। বড় বড় অট্টালিকার দিকে তাকাইয়া ছাত্ররা বলেছিল একটু পানি দাও, আপনারা এখনো ঝাঁপায় পড়েন, আপনারা সহযোগিতা করেন, এমন সময় আসবে আপনারা বাঁচবেন না। তখন দেখেছি এদেশের কোটিপতি লোকেরা, এদেশের ক্ষমতাবান ব্যক্তিরা তখন নামে নাই, ছাত্রদেরকে সাহায্য করে নাই। তখন নাইবে আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাই বুকের তাজা রক্ত দেওয়ার জন্য চার তারিখ বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে আমি অধম সেই মিছিলে সামিল ছিলাম। তখন ছাত্রদের সাথে একত্রতা তো আগেই ঘোষণা করেছে। যখন ছাত্রদের সাথে শাহবাগে অবস্থান করলেন, শাহবাগের ছাত্ররা মনে হয় যে প্রাণ খুঁজে পেল, তারা যেন তাদের ভিতরে শক্তি সঞ্চয় হলো। যেমনিভাবে মানুষ যখন জাহাজ ডুবিয়ে যায় সমুদ্রের ভিতরে বাঁচার জন্য হাহাকার করে, একটা ডাল যদি পায়, একটা কলা গাছ যদি পায়, একটা যে কোনো কিছু পাইলে সেটাকে এরকম ধরে বাঁচতে চায়। ঠিক শায়েখে চরমোনাই যখন শাহবাগে গেল, তারাও শায়েখে চরমোনাইকে পেয়ে তারাও তাদের বাঁচার যে দিন এবং বাঁচার বাঁচার আত্মবিশ্বাস তারা ফিরে পেল। পরের দিনেই যখন শেখ চরমোনাই আলটিমেটাম দিলেন মাস্ট টু গণভবন, এই গণভবনের দিকে যখন গণভবনের দিকে যখন রওনা করলেন, ছাত্র জনতার সব মানুষদেরকে নিয়ে, এদেশের তাওহীদি মানুষদেরকে নিয়ে যখন গণভবনের দিকে গণভবনের দিকে রওনা করলেন, শেখ হাসিনা পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে বাংলা ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক কিনা? কিন্তু আমরা দেখলাম আজকে যারা বলেছে আমাদের এই ছাত্রদের সাথে কোনো, আমরা এই জুলাইয়ের আন্দোলনে আমাদের কোনো হাত নাই, আমরা এর সাথে জড়িত না, আমরা এর সাথে ইনভলভ না, আমরা এর সাথে কোনোভাবেই জড়িত না, আজকে তারা ক্রেডিট নিতে চায়। কিন্তু ওলামায়ে কেরামদেরকে এই জুলাইয়ের যারা জুলাইতে যারা শহীদ হয়েছে যে সমস্ত ওলামায়ে কেরাম, তাদেরকে মাইনাস করা হচ্ছে। শুধু তাই না, ওলামায়ে কেরামের অবদানকে মাইনাস করা হচ্ছে। আমরা আগামীকাল পাঁচ তারিখ আমরা বাইতুল মুকাররমের উত্তর গেটে জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের মাহফিলে আমরা জানান দিতে চাই, ওলামায়ে কেরামের ভূমিকা ছিল, আছে, থাকবে। আবার এদেশকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র চক্রান্ত হয়, আমার এদেশকে নিয়ে যদি ষড়যন্ত্র চক্রান্ত হয়, ওখান থেকে আমাদেরকে যে দিক নির্দেশনা দিবে আমরা সেই দিক নির্দেশনা অনুযায়ী আবার বাংলাদেশ থেকে নাস্তিক মুক্ত করব, বেঈমান মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, দুর্নীতিবাজ মুক্তি করব ইনশাআল্লাহ। এই জন্য আমি উদারত আহ্বান জানাবো, এই জন্য আমি উদারত আহ্বান জানাবো, আগামীকাল পাঁচ তারিখ জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের মাহফিলকে আমরা বাস্তবায়ন করার জন্য আমি নিজে যাব, অপরকে দাওয়াত দিয়ে নিয়ে আসব। এই জন্য ইনশাআল্লাহ আমি যাওয়ার জন্য প্রস্তুত। আমার কেরানীগঞ্জ থেকে, ঢাকা জেলা দক্ষিণ থেকে আলহামদুলিল্লাহ বিশাল বড় মিছিল নিয়ে আমরা যাওয়ার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করুক। আমি দেশবাসীকে আহ্বান জানাবো, আগামীকালকের মাহফিল যে কোনো মূল্যে আমরা সফল করতে চাই ইনশাআল্লাহ।